ফার্স্ট টাইম আমাদের কী করতে হবে? সাবজেক্ট বসাতে হবে, তারপরে make অথবা made, V1 V2 present past. যে বাক্যটা প্রেজেন্টে থাকবে আমরা কি করব না make আনবো, তারপরে কি যদি পাস্টে হয় তাহলে মেড আনবো, তারপরে পারসন, পারসন অর্থাৎ পারসনটা এখানে কি? পারসনটা হলো বাক্যের মধ্যে যাকে দিয়ে করাবে, অর্থাৎ সাবজেক্ট একটা থাকবে, তারপরে সাবজেক্ট যাকে দিয়ে কাজ করিয়ে নেবে তাকে বলা হচ্ছে পারসন। সেই পারসনের জায়গায় এখানে বসবে পারসন প্লাস ভার্ব বসবে, verb one plus others, okay others, অর্থাৎ verb one present form of the main verb. একটা বাক্য করলে আমরা বুঝতে পারবো আমি তাকে দিয়ে করাই, খেলাই, নাচাই, যে কোনো একটা বলতে পারি, আমি তাকে দিয়ে, তাকে দিয়ে। তাহলে এখানে সাবজেক্টটা কি? I, I make, I make, I make him, I make him. এবারে এই যে যদি করাই আমরা ব্যবহার করি তাহলে আমরা কি I make him do, অর্থাৎ এটা V1। যদি আমরা বলি যে আমি তাকে দিয়ে খেলাই তাহলে আমরা প্লে ব্যবহার করব, এটাও V1। আমরা যদি তাকে দিয়ে নাচাই সেক্ষেত্রে আমরা ড্যান্স এটা ব্যবহার করব। আমি দীপুকে দিয়ে কাজটি করতে বাধ্য করলাম, একইভাবে আই করলাম, অর্থাৎ কি কাজটি করতে বাধ্য করলাম, কাজটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ পাস্ট টেন্স। এখানে I made, I made, অর্থাৎ দেখো make বা মেডের মধ্যে একটা, অর্থাৎ পাস্টে হলে মেড আর প্রেজেন্টে হলে make. তাহলে এখানে পারসন, পারসন অর্থাৎ কাকে দিয়ে করাচ্ছে? দীপু, তাহলে এখানে দীপু ব্যবহার হবে। I made Dipu, কি আমি দীপুকে দিয়ে কাজটি করতে বাধ্য করলাম, তাহলে I made Dipu do this job, okay, do this job, আমি দীপুকে দিয়ে কাজটি করতে বাধ্য করলাম। কারণ দেখো পার্সনের পর আমরা ভার্ব বসিয়েছি যেটা V1-এ, তারপরে others, this job, the work ব্যবহারও করতে পারে। শিক্ষক ছাত্রকে দিয়ে লিখিয়ে নিল, শিক্ষক ছাত্রকে দিয়ে লিখিয়ে নিল, তাহলে এখানে কি আমরা the teacher, the teacher নিল, অর্থাৎ এখানে মেড ব্যবহার করব, past tense. The teacher made কাকে? ছাত্রকে দিয়ে। The teacher made the student, এখানে আমরা দা ব্যবহার করলাম কেন? নির্দিষ্টভাবে স্টুডেন্টকে। হ্যাঁ, the student কি করে নিল? লিখিয়ে, রাইট। ওকে, মা শিশুটিকে ঘুমাতে বাধ্য করলো। তাহলে এখানে কি? মাদার, মা শিশুটিকে ঘুমাতে বাধ্য করলো। তাহলে এখানে আমরা মেড ব্যবহার করব। Made, mother made the child, child অর্থাৎ শিশুটিকে, মাদার মেড the child ঘুমাতে বাধ্য করালো, ঘুমাতে বাধ্য করলো, ঘুমাতে বাধ্য করলো। তাহলে the child take a nap. Okay, তাহলে কি? Mother made the child take a nap, take a nap. আমি তোমাকে ব্যাপারটা বুঝাবো, আমি তোমাকে ব্যাপারটা বুঝাবো। তাহলে কি এখানে একটা জিনিস দেখো, বুঝাবো, এটা কিন্তু এখনো কাজটি হয়নি, ফিউচার। ওই জন্য আমরা এই যে causative verb এটা আনার আগে আমরা শ্যাল will যে কোনো একটা ব্যবহার করব। তাহলে I will make you, I will make you, I will make you understand, understand, I will make you understand. আমি তোমাকে বোঝাবো, এই যে ইউ, আমি তোমাকে বোঝাবো। কি বোঝাবো? ব্যাপারটা বোঝাবো, ব্যাপারটা, the matter, the matter. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তার আগে আমাদের আরেকটা জিনিস কি দরকার না, স্টক অফ ওয়ার্ড। আমরা যত স্টক অফ ওয়ার্ড তৈরি করতে পারবো তত কিন্তু আমাদের English বলাটা, English লেখাটা এবং অনুবাদ করা খুব সুন্দরভাবে খুব ইজিতে হয়ে যাবে। আমাদেরকে প্রত্যেক দিন মিনিমাম 10টা থেকে 15টা করে স্টক অফ ওয়ার্ড শিখতে হবে। আর এই ধরনের বাংলা বাক্য তার ইংলিশে কীভাবে বলতে হবে সেই গঠনগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর এই ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.